তুমি ছোটকে স্নেহ করো, বড়কে করো সম্মান। তুমি এতিমের দয়া করো, অসহায় করো এহসান। তুমি ছোটকে স্নেহ করো, বড়কে করো সম্মান। তুমি এতিমের দয়া করো, অসহায় করো এহসান। রবের খুশির তরে নিজেকে দাও বিলিয়ে, তুমি আমাদের অনুপ্রেরণা। বড় সাহেব, বড় সাহেব, বড় সাহেব, ওগো মুর্শিদনা। বড় সাহেব, বড় সাহেব, বড় সাহেব, ওগো মুর্শিদনা। কার ঘর পড়ে ছাই, কার ঘরে চাল নাই, চুপি সারে নিয়ে রাখো খই। বিধবাকে দাও শাড়ি, ছায়াহীনে দাও বাড়ি, এ নিয়ে ব্যস্ততা রয়। কার ঘর পড়ে ছাই, কার ঘরে চাল নাই, চুপি সারে নিয়ে রাখো খই। বিধবাকে দাও শাড়ি, ছায়াহীনে দাও বাড়ি, এ নিয়ে ব্যস্ততা রয়। প্রাণে প্রাণে নবী প্রেম তুমি যে দাও জাগিয়ে, দেখলেই দূর হয় শত যাতনা। বড় সাহেব, বড় সাহেব, বড় সাহেব, ওগো মুর্শিদনা। বড় সাহেব, বড় সাহেব, বড় সাহেব, ওগো মুর্শিদনা। মা নেই কারো বাপ কেউ হারালে বাবা, চুপি সারে নিয়ে রাখো খই। মা নেই কারো বাপ কেউ হারালে বাবা, চুপি সারে নিয়ে রাখো খই। বিধবাকে দাও শাড়ি, ছায়াহীনে দাও বাড়ি, এ নিয়ে ব্যস্ততা রয়। মা নেই কারো বাপ কেউ হারালে বাবা, চুপি সারে নিয়ে রাখো খই। বিধবাকে দাও শাড়ি, ছায়াহীনে দাও বাড়ি, এ নিয়ে ব্যস্ততা রয়। তোমার দেনে গেনে শুধু মদিনা। বড় সাহেব, বড় সাহেব, বড় সাহেব, ওগো মুর্শিদনা। বড় সাহেব, বড় সাহেব, বড় সাহেব, ওগো মুর্শিদনা। বড় সাহেব, বড় সাহেব, বড় সাহেব, ওগো মুর্শিদনা। তুমি ছোটকে স্নেহ করো, বড়কে করো সম্মান। তুমি এতিমের দয়া করো, অসহায় করো এহসান।
তুমি ছোটকে স্নেহ করো, বড়কে করো সম্মান। তুমি এতিমের দয়া করো, অসহায় করো এহসান। রবের খুশির তরে নিজেকে দাও বিলিয়ে। তুমি আমাদের অনুপ্রেরণা, বড় সাহেব, বড় সাহেব, বড় সাহেব, ওগো মুর্শিদনা, বড় সাহেব, বড় সাহেব, বড় সাহেব, ওগো মুর্শিদনা। আসসালামু আলাইকুম।